আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা আবারও চলে আসলাম মেসার্স পান্না ট্রেডার্স, মালির অঙ্ক বাজার, লৌহজং বাজার, লৌহজং, মুন্সিগঞ্জ থেকে। তো আজকে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে একটা চার রুমের লোহা কাঠের দুইতলা ঘর নিয়ে। এটা চার রুমের একটা ঘর, দুইতলা একটা ঘর। আমাদের এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন বারান্দা সহ বারান্দা ছাড়া একতলা দুইতলা বিভিন্ন রকমের ঘরের ইয়া আপনারা পাবেন। আমরা ঘর তৈরি করে থাকি এবং বিক্রি করে থাকি বাংলাদেশের সারা বাংলাদেশের যে কোনো অঞ্চলে আমরা ঘরগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স পান্না ট্রেডার্স। আমাদের ঠিকানা আরও একবার বলে দেই, মালিরঙ্ক বাজারের পূর্ব পাশে, লৌহজং ও থানা, জেলা মুন্সিগঞ্জ। এই যে ঘরটা আজকে আমরা যেটা যে ঘরটা নিয়ে কথা বলবো, এই ঘরটা হচ্ছে আয় একুশে বন্ধ একটা ঘর, দুইতলা ঘর। এটা চার রুমের একটা ঘর হবে, নিচে দুই রুম এবং উপরে দুই রুম। এটা সম্পূর্ণ লোহা কাঠের একটা ঘর, পুরোটাই লোহা কাঠ। যা খাম খুঁটি থেকে শুরু করে বেড়া আর কাঠ, জানলার কাঠ, সবকিছু লোহা কাঠের ঘর। তো এটার ফ্লোর যে দুইটা দুইটা ফ্লোর যে আছে নিচে এবং উপরে, এই ফ্লোর দুইটা হচ্ছে কড়ই কাঠের ঘর। যেহেতু অন্যান্য কাঠগুলো চাইলেই পরিবর্তন করা যায় না, সেহেতু সেই কাঠগুলো সব লোহা কাঠ দেওয়া হয়েছে এবং ফ্লোরের যে কাঠটা পাটাতন, ওটা আপনারা যখন ইচ্ছা করবেন চাইলেই পরিবর্তন করে নিতে পারবেন। তো এই ঘরগুলো কিন্তু অনেক অনেক টেকসই। এই ঘরগুলো কিন্তু আসলে আমরা গ্যারান্টি দিয়ে থাকি, একশো বছরের গ্যারান্টি। বিভিন্ন সাইজের যে ঘরগুলো আমাদের, বিভিন্ন ডিজাইনের যে ঘরগুলো আমাদের এখানে আছে, উপরে ঝোল বারান্দা আছে, সামনে টপ বারান্দা আছে, এগুলো আবার সম্পূর্ণ লোহা কাঠেরই আছে। একতলা ঘরও আছে, তিন রুম বিশিষ্ট, নিচে দুই রুম হবে, উপরে এক রুম হবে। এগুলো আবার সম্পূর্ণ লোহা কাঠের ঘর। এগুলো ফ্লোর সহ লোহা কাঠের, দুইটা ফ্লোর যে এই ফ্লোর সহ লোহা কাঠের। আর দুই রুমের, চার রুমের, ছয় রুমের ঘর আছে, তিন রুমের ঘর আছে। তো এই যে ঘরটা, এই ঘরটার আদ্যপান্ত নিয়ে আজকে আপনাদের সাথে কথা হবে। এই ঘরটার ভিতরে আমরা যাব, এটার উপরে নিচে সবকিছু সবকিছু আমরা ঘুরে ঘুরে দেখবো। তো এটা হচ্ছে দরজা। এই দরজা দিয়ে আমরা ভিতরে ঢুকতেছি। ভিতরে ঢুকে এটা আমরা ইয়া করবো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ঘরগুলো কিন্তু ভূমিকম্প সহনশীল। আপনারা ভূমিকম্প তে কিন্তু আসে ইনশাআল্লাহ এই ঘরগুলো কিছুই হবে না। এবং এই ঘরগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে নিচের যে ফ্লোরটা দেখতেছেন, এখানে দুটো রুম হবে, এখানে দুটো রুম এবং ওপরে ওপরে হবে দুটো রুম। এই ঘরগুলো কিন্তু আপনার এই কাঠগুলো কিন্তু পানিতে কিছু হবে না। আপনার যদি আগুনে না পুড়ে তাহলে কিন্তু এগুলো কিছুই হবে না। একশো বছরের গ্যারান্টি কিন্তু আমরা এই ঘরগুলো দিয়ে থাকি। এবং আপনি চাইলে বিপদে আপদে কাঠের দাম, টিনের দাম কিন্তু কখনোই কমে না। আপনি চাইলে আপনার বিপদে আপদে ভালো মন্দতে কিন্তু ঘরগুলো চাইলে আপনি বিক্রি করে আপনি টাকা কিন্তু ক্যাশ করে নিতে পারবেন। যাই হোক, এই হচ্ছে নিচের ফ্লোরটা, এটা হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি। আর এখানে একটা দরজা আপনারা দেখতে পাচ্ছেন। এই দরজাটা দিয়ে আপনারা চাইলে বাথরুম, গোসলখানা, পাক পাকের ঘর এগুলো আপনি অ্যাটাচ করে নিতে পারবেন। তো এই হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি। চলুন না উপরের দিকে যাই। উপরে গিয়ে আমরা দোতলার যে ফ্লোরটা, ওই ফ্লোরটা আপনাদেরকে দেখাই। ওখানে আপনারা চাইলে দুটো রুম করে নিতে পারবেন। ওই নিচে দুটো রুম এবং ওপরে দুটো রুম, এই হবে চারটা রুম। যদিও এখানে কোনো পার্টিশন দেয়া নেই, কোনো রুম করা নেই, আপনারা চাইলে করে নিতে পারবেন। তো এখানে এখানে দেখতে পাচ্ছেন বেড়া এবং টিনের উপরের যে টিন এবং বেড়ার যে কাঠগুলো সব কিন্তু লোহা কাঠের, সব সম্পূর্ণটাই কিন্তু লোহা কাঠের। শুধুমাত্র ফ্লোরের কাঠটা, পাটাতনের কাঠটা বাদে সব কিন্তু লোহা কাঠের ঘর। হ্যাঁ, এটা মানে আপনি আসলে এই ঘরগুলো যে কতটা সুন্দর, আপনি আপনার এলাকাতে যখন নেবেন, নিলে আপনার ইসে যখন তুলবেন, তো ঘরটা যখন আপনার বাড়িতে তুলবে, তখন আসলে আপনি বুঝবেন যে ঘরটা ঘরগুলো কতটা সুন্দর এবং কতটা দৃষ্টিনন্দন এই কাঠের ঘরগুলো। তো আমরা এই কাঠের ঘরগুলো সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যে কোনো উপজেলাতে আমরা কিন্তু এই ঘরগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই ঘরগুলো নিতে চাইলে স্ক্রিনে দেখানো যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই ঘরটার দাম সম্বন্ধে আপনাদেরকে বলে দিই। এই ঘরটার দাম পড়বে হচ্ছে চার লক্ষ সত্তর হাজার টাকা। এই ঘরটার সম্বন্ধে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন আরও কোনো ঘরের ভিডিও নিয়ে, নতুন আরও নতুন নতুন ডিজাইনের ঘর নিয়ে, টপ বারান্দা, ঝোল বারান্দা, বিভিন্ন ডিজাইনের ঘর এবং কটেজ টাইপের ঘর নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।